Clinical Patsala চ্যানেলে সমস্ত শ্রোতাদের প্রীতি এবং শুভেচ্ছা জানাই আমি আমিনুর রহমান। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে একটা ন্যাচারাল ফ্রুটস বা প্রাকৃতিক ফল, যেটাকে আমরা বিভিন্ন নামে চিনে থাকি। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এর বিভিন্ন নামে চিনে থাকি। ইংরেজিতে এটাকে কি বলা হয় যে আমলা, আবার বাংলায় আমরা বলি amloki, আবার অনেকে ঘোষবেরি নামেও চিনে থাকি। কিন্তু এর মেডিসিনাল পাওয়ার বা ঔষধি গুণ এত বেশি সেটা কিন্তু আমরা জানি না। প্রথমে আমলা সম্পর্কে কিছু তথ্য আগে শেয়ার করে রাখি আপনাদের কাছে। আমরা আমলাকে কি নামে চিনি মেডিকেল বিজ্ঞানের পরিভাষায়। যেমন বটানিক্যাল নেম এই আমলার কি আছে না অ্যাম্বেলিকা অফিসিনালিস অথবা Phyllanthus emblica Linn. Chemical constituent বা ফাইটোকেমিক্যাল যেগুলো আমাদের ঔষধ হিসাবে ব্যবহার করা হয় সেই কেমিক্যালগুলো কি কি আছে না গ্যালিক অ্যাসিড আছে, কোয়ারসেটিন আছে, অ্যাসকর্বিক অ্যাসিড আছে, linoleic acid and carotene and oleic acid. এই ধরনের কেমিক্যালগুলো আছে বলেই আমলা এত উপকারে আসে। আর এই ধরনের কেমিক্যালগুলো আমাদের শরীরে বিভিন্ন অর্গানের উপরে বিভিন্ন রকমভাবে কাজ করে। আমরা যদি আমলা নিত্য একটা করে খাই, আমাদের লিভারের কি কি সমস্যার হাত থেকে আমাদেরকে রক্ষা করতে পারে এই আমলা। যেমন হচ্ছে ইনক্রিজ the liver function, লিভারের কর্মক্ষমতাকে ঠিক রাখার চেষ্টা করে। আর কি করে, reduce the oxidative stress. Oxidative stress মানে হচ্ছে এটা হচ্ছে একটা ইমব্যালেন্স, ফ্রি রেডিক্যাল এবং অ্যান্টিঅক্সিডেন্টের হচ্ছে ইমব্যালেন্স, যার ফলে কি হয় লিভারের সেল ড্যামেজ হয়ে যায় এবং পরে liver সিরোসিস হতে পারে এবং ক্যান্সার হতে পারে। সেই অক্সিডেটিভ স্ট্রেসের হাত থেকে এই আমলা রক্ষা করতে পারে। আর কি কন্ট্রোল বিলিরুবিন সেক্রেশন, আমাদের যে লিভারে বাইল ক্ষরণ হয় সেই বাইল ক্ষরণকে কন্ট্রোল করে। আর কি করে রেডিউস the fatty liver, লিভারে যদি ফ্যাট বা চর্বি জমে যায়, ফ্যাটি liver বা হেপাটোমেগালির মতো রোগ হয়, সেই ক্ষেত্রে আমলা খুব ভালো কাজ দেয়। এই আমলা আমাদের কার্ডিওভাস্কুলার সিস্টেমকে কীভাবে সুস্থ রাখে, কারণ আমলা যদি আমরা প্রতিনিয়ত খাই তাহলে কি কাজ করে আমাদের শরীরে, যে কন্ট্রোল এক্সট্রা ফ্যাট, এক্সট্রা চর্বি জাতীয় যে পদার্থ আমাদের শরীরের মধ্যে জমে থাকে সেগুলোকে কন্ট্রোল করে দেয়। এবং এই কন্ট্রোলের ফলে কি হয় যে আমাদের রক্তের মধ্যে যে লিপিড আছে সেই লিপিড কন্ট্রোল হয়ে যায়। আর এই লিপিড বাড়া কমা হলে হার্টের উপরে বিভিন্ন ধরনের প্রেশার পড়ে এবং হার্টের বিভিন্ন ধরনের রোগ হয়।
সেই লিপিডগুলো কি কি? Cholesterol, TG, LDL, VLDL, HDL, এই ধরনের লিপিডকে কন্ট্রোল রাখা সম্ভব যদি এই এক্সট্রা ফ্যাটকে কন্ট্রোল করা যায়। আর কি আছে এই আমলার গুণ? যে অ্যান্টিপ্লেটলেট প্রপার্টিস। এর কাজ কি? প্রিভেন্ট the blood clot, আমাদের রক্ত সহজে জমাট বাঁধতে দেবে না এই আমলা যদি আমরা নিত্য খাই। এর ফলে কি হবে? স্ট্রোক বা হার্ট অ্যাটাকের মতো রোগ থেকে আমরা রক্ষা পাবো। এই আমলা আর কি কাজ করে আমাদের শরীরে? যে লোয়ার ইউরিক অ্যাসিড লেভেল, আমাদের রক্তের ইউরিক অ্যাসিড লেভেলকে কমিয়ে দেয়। আর কি করে? Increase immunity power, increase power of vision, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং আমাদের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। আর কি করে? যে কন্ট্রোল পটাশিয়াম লেভেল, আমাদের রক্তের পটাশিয়াম লেভেলকে ঠিক রাখতে সাহায্য করে। আর কি করে? যে ইনক্রিজ ফার্টিলিটি পাওয়ার, আমাদের প্রজনন ক্ষমতাকে বাড়িয়ে দেয়। আর কি করে? যে help to formation of bone and teeth, আমাদের হাড় এবং দাঁতের গঠনে সাহায্য করে। কারণ এই আমলার মধ্যে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এই ভিটামিন সি সাহায্য করে হাড়ের গঠনে এবং দাঁতের গঠনে। আর কি করে? Purified blood, reduce the toxin substance. এই আমলা আর কি করে? আমাদের রক্তের মধ্যে পিউরিফিকেশান করে। এই পিউরিফিকেশানের মাধ্যমে রক্তে যে টক্সিন সাবস্টেন্স আছে সেগুলো ইউরিনের মাধ্যমে বাইরে বের করে দেয়। আর কি করে? Control pH balance of the stomach, control acidity. আমাদের স্টমাকের মধ্যে পিএইচ ব্যালেন্সকে ঠিক রাখে এবং যার ফলে কি হয় যে আমাদের অ্যাসিডিটিকে কন্ট্রোল করা সম্ভব হয়। এই আমলা আমাদের অনেক উপকারে আসে, কিন্তু কিছু প্রিকশন আছে যেগুলো আমাদেরকে পালন করতে হবে। এই প্রিকশনের কারণ যে কিছু কিছু রোগী আছে যারা আমলা খেতে পারবে না। তার মধ্যে কে আছে? যাদের কিডনি ডিজিজ আছে, মানে রেনাল ডিজিজ, যাদের শরীরে কিডনির সংক্রান্ত অনেক রোগ আছে, তারা এই আমলা খেতে পারবে না। কিডনি রোগ যেমন nephritis, pyelonephritis, kidney failure, kidney damage, এই ধরনের রোগ যাদের শরীরে আছে তারা আমলা গ্রহণ করতে পারবে না। আর কারা নিতে পারবে না? হাইপোটেনশন, যাদের প্রেশার ঘন ঘন কমে যায় তারা কিন্তু আমলা খেতে পারবে না, কারণ আমলা ব্লাড প্রেশারকে কমিয়ে দেয়। আর যাদের রক্তে ক্রিয়েটিনের লেভেল বাড়া আছে এই আমলা তারা খেতে পারবে না, কারণ এই আমলা খেলে রক্তের ক্রিয়েটিন লেভেল বেড়ে যায়। আর সুগার লেভেলের জন্য যাদের রক্তে সুগার আছে বা ডায়াবেটিক পেশেন্ট, তারা এই আমলা গ্রহণ করতে পারবে না, কারণ তারা ডায়াবেটিক ওষুধ এবং আমলা যদি একসঙ্গে খায় তাদের সুগার ফল হওয়ার সম্ভাবনা থাকে। এতক্ষণ ধরে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এই আমলকির উপকারিতা সম্পর্কে আমি আলোচনা করলাম যে আমলকি আমাদের কি কি কাজে লাগে এবং এই আমলকি কারা খেতে পারবে না সেই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করেছি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে।
যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে বা আপনাদের কাজে লাগে মনে হয়, তাহলে একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেল Clinical Patsalaকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।